সম্প্রতি মেটার আপডেট, ফেসবুকের কিছু কিছু পেজে কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ করে দিবে। তো আপনি এত কষ্ট করে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া অনেক অনেক কষ্টের, অনেক কষ্ট করে আপনি ভিডিও বানিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন। তো কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনার বন্ধ করে দেয়, তাইলে আপনার অনেক কষ্টের এটা। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো কি কারণে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বন্ধ করে দিবে। যে দেখেন, প্রথমত যে যারা ভাইরাল টপিক নিয়ে আলোচনা করেন, ভাইরাল টপিক মানে ভাইরাল কিছু দেখছেন, ফেসবুকে ভাইরাল কিছু দেখছেন, তো আপনি কি করছেন, আপনার পেজে ভিউ বাড়ার জন্য, আপনার পেজে মানে তাড়াতাড়ি ফলোয়ার বাড়ার জন্য পেজ ওখান থেকে ভাইরাল ভিডিওটা নিয়ে আপনি আপনার পেজে ডাউনলোড করে আপলোড করে দিলেন। তো এরকম যারা করছেন তারা কিন্তু সাবধান হয়ে যাবেন, আপনার শখের পেজ চলে যাবে, কিন্তু পেজের কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে, পেজের রিচ অবশ্যই অবশ্যই চলে যাবে। তো আপনারা হয়তো বা বলতে পারেন, ভাই ফেসবুক আমি অনেক এডিটিং করি, আমি অনেক সাজাই গোজাই, এগুলা যেরকম ওখান থেকে ডাউনলোড করি সেরকম আপলোড দিই না, আমি আপলোড করি একটু সাজিয়ে গুছিয়ে, মানে একটু এরকম সেরকম করে না। এবং ফেসবুকে যে এআই সফটওয়্যার যেটা নিয়ে আসছে, আপনারা জানেন এর কতটা পাওয়ারফুল, মানে এআই সফটওয়্যার কতটা পাওয়ারফুল, মানে এআই এর হাত থেকে রেহাই পাবেন না। আপনি হয়তোবা মেটার কাছে আপনাকে মেটা ধরে নাই, আপনাকে হয়তোবা আজকে ধরে নাই, কালকে ধরে নাই, 3 দিন পর ধরে নাই, 4 দিন পর ধরে নাই, কিন্তু আপনি 6 মাস পরে হলেও কিন্তু মেটার কাছে আপনি ধরা খেয়ে যাবেন। তো ধরা খাওয়ার আগে আপনার এই ভুলগুলো করবেন না। এই ভুলগুলো করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সামনে পাবেন না। এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এরপরেও যারা এই ভুলগুলো করছেন যে অন্যের কপি ভিডিও, অন্যের ভিডিও নিয়ে আপনার পেজ থেকে ডাউনলোড করে আপলোড করছেন, এরকম ভিডিও আপনারা করবেন না। অন্যের ছবি, অন্যের এদিকে সেদিকে সং, মিউজিক, এগুলো নিয়ে যারা কাজ করেন, এগুলো একদম, যারা ডুয়েট ভিডিও নিয়ে কাজ করেন, তো ডুয়েট ভিডিও সঠিক নিয়ম, মানে কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করে সঠিক নিয়মে এডিটিং করতে হবে, মানে সঠিক নিয়মটা যদি আপনি জানা না থাকে, তাহলে কিন্তু আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন হারিয়ে ফেলবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন হারানোর আগে আপনি সাবধান হয়ে যান, কারণ আপনার স্বপ্নের কন্টেন্ট মনিটাইজেশন। তো আমি বারবার বলছি, এই ফেসবুক জগতে, এই অনলাইন জগতে এরাই টিকে থাকতে পারবে যারা নিজের কন্টেন্ট নিয়ে কাজ করছে। আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করেন, আপনি আজ না হয় কাল সফল হবেন। আপনার নিজস্ব কন্টেন্ট নিয়ে আপনি কাজ করেন, কন্টেন্ট মনিটাইজেশন আজ না হয় কাল পাবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাই গেছেন, শুকরিয়া করেন। আপনি এখন যে আগেও যদি কপি পেস্ট বা কপি ভিডিও ছাড়ি থাকেন, তাহলে এখন থেকে সবগুলো ডিলিট করে দিয়ে আবার নতুন করে আপনি ভিডিও তৈরি করুন, ইনশাল্লাহ হয়তো আপনি সফল হতেও পারেন। আপনি যদি আবার আগের মতো যে মানুষের ভিডিও যেটা ভাইরাল টপিক, ওই ভাইরাল টপিকটা নিয়ে আপনি আপনার পেজে চালাই দেন, এই ভুলটা যারা করবেন, যারা করে আসছেন, যারা করার সম্ভাবনা আছে, যারা করার আশা আছে ভবিষ্যতে, তারা আবার সাবধান হয়ে যান। আপনার পেজ চলে যাবে, কন্টেন্ট মনিটাইজেশন চলে যাবে, আপনি রাত দিন পরিশ্রম করতে পারবেন, আপনার পেজে হাজার হাজার ফলোয়ার আনতে পারবেন, আপনার পেজে হাজার হাজার রিচ এঙ্গেজমেন্ট আনতে পারবেন, কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকবে না, রিচ থাকবে না। এক পর্যায়ে দেখা যাবে আপনার পেজে চলে গেছে।
মেটা সম্প্রতি যে আপডেট দিছে, এটা কিন্তু কার্যকরী হবে। তো আগে থেকে আপনার ফেসবুক পেজের কন্টেন্ট মনিটাইজেশন হারা"নোর আগে আপনি সাবধান হয়ে যান এবং এই জিনিসগুলো যদি আপনি মেনে চলেন, অবশ্যই অবশ্যই আপনি 30শে আগস্টের আগে কিংবা পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।